বন্ধুরা, এঞ্জেল নাম্বার 4455 ঈশ্বরের সেই গোপন সংকেত যা তোমার জীবন বদলাইতে এসেছে। শোনো, এই সংখ্যা এমনি এমনি তোমার সামনে আসেনি। তুমি অনেক কিছু হারিয়েছ, অনেক কষ্ট সয়েছ, তবুও আজও লড়াই করে চলেছ। মাঝে মাঝে মনে হয় যে এই জীবনে সুখবুঝি তোমার কপালে নেই। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তোমার মন বলে যে সবকিছু ছেড়ে দিই, আমি আর পারছি না। কিন্তু মনে করেছ, ঈশ্বর তোমার প্রত্যেকটি কথা কিন্তু শুনেছেন। আজ এই মুহূর্তে তুমি যদি এই সংখ্যা দেখতে পাও, তাহলে জেনে রেখো যে তোমার জীবনে খুব শীঘ্রই এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, প্রশ্ন হল যে 4455 কেন এত শক্তিশালী? প্রিয় দর্শক, এই সংখ্যা খুবই অদ্ভুত শক্তি বহন করে। এই সংখ্যা মানে নতুন শুরুর ইঙ্গিত, দুর্ভাগ্য কাটিয়ে উঠে ভাগ্যের দরজা খোলার সংকেত হল এটি। এটা মানে পুরনো কষ্ট, অভাব, দুঃখের দিন শেষ এবং তার পরিবর্তে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি যা চাইবে সেটাই পাবে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার প্রতিটি কান্না ঈশ্বর শুনছেন। রাতের পর রাত তুমি প্রার্থনা করেছ, নিজের কষ্টের কথা কাউকে বলনি, তবে মনে মনে একটা প্রশ্ন করেছ যে কেন আমার জীবন এত কঠিন। তবে প্রিয় দর্শক, ঈশ্বরের উত্তর আজ এসে গেছে। 4455 বলছে যে একদিন যা যা কষ্ট পেয়েছ, যা যা তুমি হারিয়েছ, এবার তার পুরস্কার পাবে। যারা তোমাকে অবহেলা করেছে তারা একদিন আফসোস করবে, যারা তোমার পাশে ছিল না তারা তোমার দেখে অবাক হবে। তুমি যা স্বপ্ন দেখেছ এবার তা সবই সত্যি হতে চলেছে। অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়ার সংকেত। তুমি যদি আর্থিক সমস্যায় থাকো, যদি মনে হয় যে টাকা কেন আসছে না, তাহলে 4455 সংখ্যাটি তোমাকে বলছে যে একটা বিশাল সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার পুরনো বাধাগুলো কেটে যাবে, নতুন দরজা খুলবে, নতুন ইনকামের পথ আসবে। যে কাজগুলো এতদিন আটকে ছিল, দেখবে হঠাৎই তা সফল হতে শুরু করবে। নিজের বাড়ি, গাড়ি সবকিছু পাওয়ার সংকেত। তুমি কি নিজের একটা সুন্দর বাড়ি চেয়েছ? তুমি কি নিজের একটা গাড়ির স্বপ্ন দেখেছ? তাহলে 4455 বলছে যে তোমার ইচ্ছেগুলো এখন সত্যি হতে চলেছে। বিশ্বাস রাখো, এই সংখ্যা মানে হল মহাবিশ্ব তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চলেছে। তুমি যদি লড়াই চালিয়ে যাও, তাহলে খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত জীবন পাবে। ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে 4455 এর গুরুত্ব অপরিসীম। হয়তো তুমি অনেক কষ্ট পেয়ে ভালোবাসায় বিশ্বাস হারিয়েছ, হয়তো কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, বা কেউ হয়তো তোমার হৃদয়ে ভেঙে দিয়েছে, কিন্তু শোনো, একটা নতুন ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে। তুমি এমন একজনকে পাবে যে সত্যিই তোমাকে বুঝবে, ভালোবাসবে। পুরনো সম্পর্ক যদি সত্যিই তোমার জন্য ভালো হয়, তাহলে তা অবশ্যই আবার ফিরে আসবে। এই সংখ্যা দেখলে রাতে ঘুমানোর আগে তিনটি কাজ অবশ্যই করবে। ১. নিজের স্বপ্নগুলো লিখে রাখো। যা চাও ঈশ্বরকে সেটার জন্য ধন্যবাদ দাও, যেন তা ইতিমধ্যেই তুমি পেয়ে গেছ। ২. নেতিবাচক চিন্তাগুলো বাদ দাও। ভেবো না যে আমি পারব না, বরং বলো যে আমি পারব, আমি এটা অবশ্যই অর্জন করব। ৩. প্রতিদিন অন্তত ৫ মিনিট ধ্যান করো। মনে মনে কল্পনা করো যে তুমি তোমার স্বপ্নের জীবনটি ইতিমধ্যেই পেয়ে গেছ। 4455 দেখার মানে তোমার সকল কষ্ট এবার শেষ। এখন নতুন সুখের জীবন শুরু হবে। কোনো অভাব থাকবে না, টাকা, সাফল্য সব আসবে, ভালোবাসা ফিরে আসবে। তুমি তোমার জীবনে সত্যিকারের মানুষটাকে পাবে। স্বপ্নগুলো সত্যি হবে, তোমার জীবনে নতুন দরজা খুলবে। আজ থেকে আর ভয় পেও না। 4455 তোমার জীবনে এসছে কারণ তোমার নতুন সময় শুরু হয়েছে। এখন শুধু বিশ্বাস রাখো আর দেখো যে মহাবিশ্ব কিভাবে তোমার জীবন বদলে দেয়। 4455 এঞ্জেল নাম্বার দেখলে রাতে শুতে যাবার আগে এই তিনটি কাজ অবশ্যই করবে। এই সংখ্যাটি ঈশ্বরের একটা বিশেষ সংকেত, যা ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। অভাব, কষ্ট, দুশ্চিন্তার দিনগুলি এবার শেষ। এবার তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু এই শক্তিকে কাজে লাগাতে হলে রাতে ঘুমানোর আগে এই তিনটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। ১. ধন্যবাদ দাও। তুমি যত কিছু হারিয়ে ফেলো না কেন, জীবনে যত কষ্টি আসুক, মনে রেখো যার কৃতজ্ঞতা নেই তার কাছে মহাবিশ্ব কিছুই পাঠায় না। রাতে শুতে যাবার আগে ৫টি জিনিসের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ দাও। হয়তো আজ তুমি সুস্থ ছিলে, হয়তো একটা ছোট্ট সুখ এসেছিল, হয়তো কেউ তোমাকে ভালোবেসেছে। পারলে এইসব কিছুর জন্যেও কৃতজ্ঞ হও। যা আছে সেটার জন্য কৃতজ্ঞ হলে ঈশ্বর আরও বেশি কিছু পাঠান। ১০ মিনিট মনে মনে তোমার ইচ্ছাগুলোকে সত্যি হতে কল্পনা করো। ভিজুয়ালাইজেশন টেকনিক 4455 মানে তোমার জীবনের দরজাগুলো এবার খুলতে শুরু করেছে। কিন্তু তার জন্য তোমাকে ঈশ্বরকে দেখাতে হবে যে তুমি কতটা প্রস্তুত আছো। চোখ বন্ধ করে নিজের স্বপ্নের জীবন কল্পনা করো। তুমি তোমার নতুন বাড়িতে আছো, নতুন গাড়ি চালাচ্ছ, তুমি অর্থের অভাব ছাড়া স্বাধীনভাবে জীবন কাটাচ্ছ, বা তুমি এমন একজনের সাথে আছো যে তোমাকে সত্যিই ভালোবাসে। ঈশ্বর তোমার মনকে যে ছবি পাঠাবে, সেটাই তোমার ভবিষ্যতে সত্যি হয়ে যাবে। আমি প্রস্তুত আছি, নিজের মনে মনে এটা বলো। অনেক মানুষ সুযোগ পায়, কিন্তু বিশ্বাসের অভাবে তারা সেটা হারিয়ে ফেলে। 4455 বলছে যে তুমি যদি নিজের ভাগ্যের দরজাগুলো খুলতে চাও, তবে আজ থেকেই তোমার ইচ্ছাগুলির উপর গভীর বিশ্বাস করতে হবে। রাতে ঘুমানোর আগে কমপক্ষে 5 বার বলো যে আমি ধনী হতে প্রস্তুত আছি, আমি সাফল্য অর্জন করতে প্রস্তুত আছি, আমি আমার স্বপ্নের জীবন পেতে প্রস্তুত আছি। এ কথাগুলি প্রতিদিন বললে ঈশ্বর ধীরে ধীরে তোমার বাস্তবতাকে বদলে দেবে। যখন তুমি বারবার 4455 সংখ্যা দেখতে থাকো, তখন বুঝে নেওয়া উচিত যে ঈশ্বর তোমাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন। তো বন্ধুরা, চলো আমরা জেনে নিই যে 4455 সংখ্যাটি তোমার জীবনে কিভাবে প্রভাব ফেলবে আর কিভাবে তুমি এই শক্তিকে কাজে লাগাতে পারবে। ১. প্রথমে আমরা জন্য যে কিভাবে 445 এর বার্তাকে তুমি তোমার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। নতুন সুযোগ গ্রহণ করো। 445 মানে তোমার জীবনে বড় পরিবর্তন আসছে, তাই ভয় না পেয়ে সাহস নিয়ে এগিয়ে চলো। নিজের উপর গভীর বিশ্বাস রাখো। যদি তুমি নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, তাহলে ঈশ্বরও তোমার স্বপ্নকে বাস্তব করবে। নেতিবাচক চিন্তা দূর করো। 4455 নম্বরটি বলে যে যদি তুমি ইতিবাচক থাকো, তাহলে মহাবিশ্ব তোমার জীবনে আরও ভালো জিনিস এনে দেবে। ২. কিভাবে বুঝবে যে 4455 সংখ্যাটি তোমার জন্য সংকেত দিচ্ছে? যদি তোমার মনে হয় যে এই সংখ্যাটি তোমাকে ফলো করছে, রাস্তায়, ফোনের ঘড়িতে, রিসিটে, টাকার অঙ্কে, গাড়ির নাম্বার প্লেটে বারবার 445 সংখ্যাটি দেখছ, বন্ধুরা, আসলে এগুলোই ইঙ্গিত যে তোমার জীবনে এবার নতুন কিছু শুরু হতে চলেছে। ঈশ্বর বলছেন যে তোমার জীবনের পুরনো সমস্যাগুলি এবার প্রায় শেষের দিকে। তুমি নতুন শক্তির মধ্যে প্রবেশ করছ, যেখানে অভাবের পরিবর্তন আসছে। ৩. 4455 সংখ্যাটি কিভাবে ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলবে? তুমি যদি সিঙ্গেল হল, তাহলে এটা একটা ইঙ্গিত যে তোমার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে। তবে খেয়াল রেখো, কোনো ভুল মানুষকে আঁকড়ে ধরে থেকো না। 445 বলছে যে মানুষটি সত্যিই তোমার হবে, সে সময়ের সাথে নিজে নিজেই তোমার কাছে আসবে। তুমি যদি সম্পর্কে থাকো, তাহলে 445 মানে তোমার সম্পর্ক আরও গভীর হতে চলেছে। যদি তোমাদের মধ্যে ঝগড়া থাকে, তবে সেটা এবার মিটে যাবে। মহাবিশ্ব বলছেন, ঈশ্বর চাইছেন যে তুমি তোমার ভালোবাসার মানুষকে আরও সময় দাও। ৪.
445 কি স্বপ্ন বা অন্য কোনো জায়গায় আসতে পারে? হ্যাঁ, 4455 সংখ্যাটি শুধু বাস্তবে নয়, তোমার স্বপ্নেও আসতে পারে। যদি তুমি তোমার স্বপ্নে বারবার এই একই সংখ্যাটি দেখো, তার মানেই তুমি নতুন জীবনের পথে যাচ্ছ। তোমার পুরনো বাধাগুলো এবার ভেঙে যাবে। তোমার চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে, কারণ বড় কিছু আসতে চলেছে। 5. কিভাবে জীবনে ব্যালেন্স ও হারমোনি আনতে 4455কে ব্যবহার করবে? বন্ধুরা, নিজেকে ভালোবাসো আর অন্যদের জন্য কখনো নিজেকে না বলে দিও না। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো, যারা তোমার এনার্জি শোষণ করে, তাদের এড়িয়ে চলো। প্রতিদিন 10 মিনিট ধ্যান করো, এতে মন শান্ত থাকবে আর মহাবিশ্বের বার্তাগুলিকে তুমি আরও ভালো বুঝতে পারবে। জীবনের শান্তি, সাফল্য আর ভালোবাসা আনতে চাইলে আজ থেকেই বদলে যাও। 4455 এঞ্জেল নাম্বার কিভাবে আমাদের জীবন বদলাতে পারে? 445 সংখ্যাটি শুধুমাত্র সংখ্যা নয়, এটি ঈশ্বরের এক শক্তিশালী বার্তা। যদি তুমি বারবার 4455 সংখ্যাটি দেখতে পাও, তাহলে জেনে রেখো যে তোমার জীবন বদলাতে চলেছে। বন্ধুরা, আসুন এবার জেনে নিই যে 4455 সংখ্যাটি কিভাবে টুইন ফ্লেম, অর্থকষ্ট, অভাব এবং ব্যক্তিগত সম্পত্তি অর্জনে সাহায্য করে। 1. তুমি কি মনে করো যে তোমার জীবনের সেই বিশেষ মানুষটিকে তুমি আজও খুঁজে পাওনি? 4455 সংখ্যাটি ইঙ্গিত দিচ্ছে যে তোমার টুইন ফ্লেম তোমার খুব কাছেই আছে। যদি তুমি এখনও তাকে খুঁজে না পাও, তাহলে ঈশ্বর বলছেন যে তিনি তোমাদের পথকে এক করে দেবেন। তোমাদের দুজনের জীবন একই রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছে, তবে এবার সময় এসেছে তোমরা একে অপরের সাথে মিলিত হবে। যদি তুমি ইতিমধ্যেই তোমার টুইন ফ্লেমের সঙ্গে থাকো, তাহলে 4455 বলছে যে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি এবার কেটে যাবে, কারণ এবার একে অপরকে আরও ভালোভাবে বোঝার সময় এসেছে। মহাবিশ্ব চাইছে যে তোমাদের সম্পর্ক আরও গভীর হোক। সোজা কথা, 4455 মানে তোমার আত্মার সঙ্গী খুব কাছেই আছে। 2. 4455 কিভাবে অর্থকষ্ট থেকে মুক্তি দিতে পারে? তুমি কি অর্থ নিয়ে দুশ্চিন্তায় আছো? সব চেষ্টার পরেও কি তোমার জীবনে অভাব লেগেই রয়েছে? তাহলে এই অলৌকিক সংখ্যাটি বলছে যে তোমার কষ্টের দিন এবার শেষ হতে চলেছে। নতুন উপার্জনের সুযোগ আসতে চলেছে। অভাবের পরিবর্তে আসবে প্রাচুর্য। তাহলে এর জন্য কি করতে হবে সেটাও জেনে নাও। নতুন সুযোগকে গ্রহণ করো। ভয় পেও না, নিজেকে বলো যে আমি ধনী হতে পারি। ঈশ্বরের শক্তির প্রতি বিশ্বাস রাখো। 3. 4455 অভাব থেকে মুক্তি দিতে কিভাবে কাজ করে?
বন্ধুরা, এই সংখ্যা বলছে যে অভাব মানসিকতার পরিবর্তন করে তুমি যদি ভাবো যে আমার জীবনে আমার কিছুই নেই, তবে ঈশ্বর সত্যিই কিছু দেবেন না। 4455 এর শক্তি গ্রহণ করতে অভাবের চিন্তা বাদ দাও। সুযোগ এলে সঙ্গে সঙ্গে সেটা লুফে নাও। প্রতিদিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। 4 4455 সংখ্যাটি কিভাবে নিজের বাড়ি, গাড়ি এবং বাসস্থান পেতে সাহায্য করবে? বন্ধুরা, এই সংখ্যা বলে যে এই স্বপ্ন খুব তাড়াতাড়ি সত্যি হতে চলেছে। তাহলে এর জন্য কি করবে? নিজের লক্ষ্য ঠিক করো, কোথায় বাড়ি চাই, কেমন গাড়ি চাই। বিশ্বাস রাখো, ঈশ্বর তোমার স্বপ্ন অবশ্যই পূরণ করবেন। পরিশ্রম করো, কিন্তু দুশ্চিন্তা করো না। 4455 বলছে যে তুমি যা চাইবে সেটাই পাবেই, তাই জীবনে সবসময় ইতিবাচক থাকো। ধন্যবাদ।